আসসালামু আলাইকুম। গতকালকে ছাব্বিশ তারিখ আমি টোটাল আমার টেলিগ্রাম চ্যানেলে লাইভ কলে সিগন্যাল দিয়েছিলাম তেইশটার মতো। তো আমার তেইশটা সিগন্যাল আমি যেহেতু লাইভ কলে এসে সিগন্যাল দিয়েছিলাম লাইভ অ্যানালাইসিস করে, আমার যেহেতু কোনো মানে হেল্পিং হ্যান্ড নাই, লাইক বট বা ফিউচার সিগন্যাল যেটাই বলেন না কেন, আমার এগুলো কোনো কিছুই নাই। টোটাল সিগন্যাল দিয়েছিলাম লাইভ অ্যানালাইসিস করে, ঠিক আছে? মানে নিজে যেটা জানি, নিজের এক্সপেরিয়েন্স থেকে সিগন্যাল দিয়েছিলাম। তারপরেও ডিসেম্বর মাস, আর ডিসেম্বর মাসে মানে market, real market, O T C market খুব বাজে অবস্থা, ঠিক আছে? আপনাদেরকে সতর্কতার সাথে এই ভিডিওতে একটা কথা বলতেছি যে আপনাদের যাদের ব্যালেন্স মানে অনেক কম, অনেক সীমিত ব্যালেন্স, ভাই আপনারা টোটালি ট্রেডিং এর নামটাই ভুলে যান, ঠিক আছে? ট্রেডিং করা থেকে বিরত থাকবেন তো থাকবেনই, মানে কোটেক্সের নাম ভুলে যান, ট্রেডিং এর নাম ভুলে যান, মানে টোটালি আপনারা ভুলে যান, ঠিক আছে? ট্রেডিং কি, ট্রেডিং কত প্রকার কি কি ভুলে যান ভাই, দরকার নেই ট্রেডিং করার। খুব খারাপ অবস্থা। এত খারাপ মার্কেটে, এত ভলটিলে ভলাটাইল মার্কেটে আমি লাইভ অ্যানালাইসিস করে যেভাবে আমি সিগন্যাল আপনাদেরকে দিয়েছি, প্রায় আড়াই ঘন্টা আমি আপনাদের সাথে বসেছিলাম আমার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, লাইভ অ্যানালাইসিস করে তেইশটার মতো সিগন্যাল দিয়েছিলাম। সেখানে আমরা আমি আপনাদেরকে প্রফিটেবল সিগন্যাল দিয়েছি হলো সতেরোটার মতো, হ্যাঁ সতেরোটা সিগন্যাল প্রফিটেবল সিগন্যাল আসছে, এবং ছয়টা যেটা লস হয়েছে এর মধ্যে চারটা এমটিজি, চারটা এমটিজি সহ লস হয়েছিল। হ্যাঁ, মানে এমটিজি বলতে মানে ওই যে বলা হয় যে যে অ্যামাউন্ট আপনারা ইউজ করতেছেন ট্রেডিং এর জন্য, পরে সেম ডিরেকশনে ডাবল অ্যামাউন্ট ইউজ করার জন্য, মানে আগের অ্যামাউন্টটাও রিকভার হয়ে পরের একটা প্রফিট সহ আপনারা যাতে জেনারেট করতে পারেন। না, আমার এখানে সিস্টেমটা এরকম, মানে দেখা যাচ্ছে একটা ডিরেকশনে ট্রেড দিয়েছি, ওটা লস হইলো, সেম ডিরেকশনে যেটা ট্রেড দিব ওটা মার্টিঙ্গেল আমি এভাবে বলতেছি এগেইন নিতে, মানে সেম ব্যালেন্সে এগেইন ট্রেড নিতে, ঠিক আছে? এইটাই তো সেম ব্যালেন্সে এগেইন ট্রেড নেওয়ার যেই বিষয়টা, ওইটা সহ ছয়টা লস, আর ছয়টা লসে মধ্যে চারটা আমার এই এগেইন লসের এগেইন যে ট্রেড নেওয়ার বিষয়টা, এটা চারটার মতো গেছে, আর দুইটা হলো নন এমটিজি লস গেছে। এবং এর পাশে গিয়েছে হলো সতেরোটার মতো প্রফিট। অনেকেই প্রফিট জেনারেট করতে পারছে, অনেকেই লস করছে ওই যে এমটিজির জন্য। এখন বিষয় হয়েছে ভাই দেখেন, ট্রেডিং এ যদি আপনার ওই ডিসিপ্লিনটা না থাকে, হ্যাঁ আপনার লস হয়েছে মানে আপনাকে আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে। প্রথম থেকে স্টার্ট করতে হবে বলতে গেলে মানে আপনি যেই ব্যালেন্সটা দিয়ে ট্রেড শুরু করতেছেন ওইটা দিয়ে আবার শুরু করতে হবে, ধীরে ধীরে লসটা রিকভার করতে হবে। প্রয়োজনে ওই লসটা রিকভারি করে আপনারা ওই দিন ট্রেড ট্রেডিং থেকে উঠে যাবেন, মানে এইটাই নিয়ম, ঠিক আছে? কিন্তু এটা আমিও করি না, কিন্তু ভাই ভিডিওতে বলতেছি, এ মানে সত্যি সত্যি বলতেছি, এইটা আসলে করার প্রয়োজন, এইটাই ডিসিপ্লিন, এইটাই আসল জিনিস। হ্যাঁ, আমি করি না তার কারণ ভাই আমার কাছে ব্যালেন্স আছে, মানে বুঝতে হবে আপনাদেরকে যে হ্যাঁ আমি আমি ভিডিওতে বলছি আমি করি না, তার মানে আমার কাছে ব্যালেন্স আছে। বাট আমি আপনাদেরকে বলছি আপনারা করেন, কারণ আপনাদের অনেকেরই ব্যালেন্স শর্ট। মানে অনেকে ট্রেডিং এ আসেন দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, দুশো ডলার, ভাই একশো দুশো ডলার নিয়ে আর ট্রেডিং হয় না। হ্যাঁ, একশো দুশো ডলার নিয়ে আর ট্রেডিং হয় না একদম। মানে মার্কেট এতটা এতটাই খারাপ অবস্থা, দিন যাচ্ছে মার্কেট, মার্কেটের অ্যালগোরিদম, মার্কেটের স্ট্রাকচার সবকিছু পরিবর্তন হতে যাচ্ছে, ঠিক আছে, যেটার সাথে আমরা মানে যুদ্ধ করে আমরাও পেরে উঠতে পারতেছি না। যেমন ধরেন আমি কিন্তু রিসেন্টলি একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে দেখা যাচ্ছে ট্রেডিং ভিউতে, মানে রিয়েল মার্কেটে, আমি তো সবসময় রিয়েল মার্কেটে ট্রেড নেওয়ার জন্যই কথা বলি, ওটিসি কে সবসময় অ্যাভয়েড করার কথা বলি। তো বিষয়টা হয়েছে যে রিয়েল মার্কেটেই কোটেক্স কিরকম ম্যানিপুলেট করতেছে, এরর ক্যান্ডেল দিতেছে, অথচ রিয়েল মার্কেট ট্রেডিং ভিউতে আমরা আরেকটা চার্ট দেখি, মানে চার্টের মানে যে ক্যান্ডেলে আমরা ট্রেড দিই ট্রেড করতেছি, মানে আরেকটা ট্রেড দেখ, মানে আরেকটা ইয়ে দেখতেছি, ক্যান্ডেল দেখতেছি, আবার কটেক্সে ভিন্ন রকম একটা ক্যান্ডেল দেখতেছি, টোটালি একটা টোটালি ডিফারেন্ট, ঠিক আছে। মানে এই এরকম শুধু মানে একবার দুইবার না, আগে হয়তো এক ঘন্টায় একবার দেখা যেত যেত এখন এক ঘন্টায় গতকালকে আমি তো প্রায় আড়াই ঘন্টায় আড়াই ঘন্টা মার্কেটে লাইভ লাইভ কল অ্যানালাইসিস করছিলাম। গতকালকে আমি এক ঘন্টায় আমি আনুমানিক বলছি, আনুমানিক প্রায় সাত আট বার দশ বারের মতো আমি এরকম দেখছি যে ক্যান্ডেল চেঞ্জ করতেছে, কটেক্স ক্যান্ডেল চেঞ্জ করতেছে, ঠিক আছে, এরকম সাত আট বার দশ বার দেখছি, মানে এক ঘন্টার মধ্যে, মানে এরর ক্যান্ডেল দিতেছে। তো আমি নিজেও অনেকেই অনেকেই আমি সিগন্যাল দিয়েছিলাম, ওই যে বললাম না এমটিজি লস হয়েছে, মানে এমটিজি এমটিজিতে প্রফিট আসছে, মানে কোনগুলো এমটিজিতে প্রফিট আসছে, যেটা আপনার ওই প্রথম যে সিগন্যালটা দিয়েছিলাম ওটা এরর ক্যান্ডেল করছে, দ্বিতীয়টা আবার প্রফিট আসছে, মানে এইরকম হচ্ছে, ঠিক আছে। তো এরকম আবার সবগুলো হয়নি, মানে কিছু কিছুটা হয়েছে আর কি, আড়াই ঘন্টায় যতটা মানে আমি ওই ওই ক্যান্ডেলে <laughs> যতবার পড়ে গেছি আর কি। এখন বিষয় হচ্ছে ভাই, ডিসেম্বর মাস আর একদম লাস্ট উইক, হ্যাঁ আজকে সাতাশ তারিখ, আপনারা এতদিন এত বছর এতদিন ধরে ট্রেডিং করে আসছেন, আর এই পাঁচ সাত দিন দশ দিন হয়তো ওয়েট করেন, ঠিক আছে, মানে মার্কেট ভালো হয়ে যাবে, মার্কেট স্মুথ হয়ে যাবে, ঠিক আছে। মার্কেট এখন কোনো কারো কথাই শুনতেছে না, মার্কেট এখন সবাইকে লস করানোর চিন্তা ভাবনায় আছে, একদম বছরের last week. So be careful, যাদের ব্যালেন্স আছে ব্যালেন্সটা সেভ করেন, হ্যাঁ আগামী সাত দিন আট দিন দশ দিন বাই ট্রেডিং করেন না প্রয়োজনে, ব্যালেন্সটা সেভ করেন। ব্যালেন্স থাকলে আপনি ট্রেডিং করতে পারবেন, পয়সা ইনকাম করতে পারবেন। ব্যালেন্স না থাকলে আমার মতো ডেমো ট্রেডার হওয়া লাগবে ভাই, ঠিক আছে।